আমার খালি একটাই চিন্তা, যখন সব হয়ে যাবে, যখন বাসু গুরুজি পুলিশের হাতে ধরা পড়বে, আমি তখন দুর্বল হয়ে পড়বো না তো?
দুর্বল হয়ে পড়লেও তোর শক্তি হয়ে আমি তোর পাশে দাঁড়াবো।
আপনি আছেন বলেই তো এত সাহস পাই আমি পাচক মশাই।
কি ছোটকা, কি হলো নাকি?
না না, ঠিক আছে ঠিক আছে, মানে ইয়ে আমরা রেডি, তোরা যখন রেডি হবি বলিস, আমাদের তাড়া নেই, তারপরেই বেরোবো না।
হ্যাঁ, জাস্ট একটা ইনফরমেশন দেওয়ার ছিল যে আমি ম্যাপ দেখে নিয়েছি, কোন রুট দিয়ে যাব সেটাও ডিসাইডেড, এবার শুধু যেতে হবে আর কি, মানে বেরোলেই
যেতে হবে তো। চলে ছোটকা, কি বাড়াবাড়ি করছিস? আচ্ছা
আচ্ছা, শোনো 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 শোনো, আমি খবর পেয়েছি রাস্তায় একটা দারুণ ধাবা আছে।
নো, আমি ব্লগে দেখেছি ওই রাস্তায় একজন খুব ভালো আলু কাবলি নিয়ে বসেন। আলু কাবলি বোম্বে ওয়ালা।
এসব পরে হবে বলছি, তোমরা সবাই জামা কাপড় গুছিয়ে নিয়েছো তো?
আরে সব ব্যাগ গাড়িতে উঠে গেল, তুই এখনো জামা কাপড় গোছানো নিয়ে পড়ে আছিস?
বলবে না, ঢিপি করে জামা কাপড় সুটকেসে ভরে গেছে, এখন কিছু হয়নি, সব আমাকে করতে হবে।
এই কথা জানিস তো, আমি অনেকগুলো সেফটি পিন নিয়ে নিয়েছি, কেন? বদমাইশ লোক দেখলেই ফুটিয়ে দেবো।
দারুণ বুদ্ধি, দারুণ বুদ্ধি। আমি খালি ভাবছি এই এত বুদ্ধি নিয়ে তুই প্রত্যয়দার বউ কি করে হলি?
আরে চলো চলো চলো, বড্ড ভারী।
দাঁড়ান, দেখি ঘড়িটা, ঘড়িটা।
আবার কি হলো? আরে বড্ড ভারী।
এখনো 13 সেকেন্ড দাঁড়াতে হবে।
13 সেকেন্ড দাঁড়াতে হবে, 13 সেকেন্ড।
এ বাবা, এ কি সব বসে পড়।
আরে রেস্ট করো, রেস্ট করো সবাই, রেস্ট করো, এখন অসুবিধা নেই, আমৃতি যোগ চলছে।
অমৃত যোগ পাচক মশাই।
হ্যাঁ, শেষ হলে বলি।
ঘুমিয়ে পড়লো।
দেখি দেখি দেখি।
31 সেকেন্ড হয়ে গেছে।
আপনারা সবাই এখানে এসেছেন মির্চি বাবার পদতলে, তাই আপনারা মির্চি বাবার আশীর্বাদ ধন্য। বাবা বিরাট ত্রিকালজ্ঞ, 3 বছর পাহাড়ে সাধনা করেছেন শুধুমাত্র জল আর লঙ্কা খেয়ে। বাবা আসবেন, আপনাদের মনের যার যা বাসনা আছে বাবাকে জানাবেন। বাবা মঙ্গলকর যদি কিছু বলতে চান তাহলে বাবা সবুজ লঙ্কা দেন, আর যদি ভয়ঙ্কর কিছু বলতে চান তাহলে বাবা একটা শুকনো লাল লঙ্কা দেন। বাবা আসলে আমরা সবাই মিলে বাবার নামে জয়ধ্বনি দিয়ে কি বলবো? জয় মির্চি বাবা জয়, জয় মির্চি বাবা জয়।
জয় মির্চি বাবা জয়।
Kothha সোম থেকে রবি প্রতিদিন সন্ধ্যে 7টায় Star Jalsha য় ও জিও হটস্টারে।